ট্রাম্পের বক্তৃতায় বাধা, মুহূর্তেই তুমুল সংঘর্ষ সংসদে। ইসরায়েলের কনেসেটে ডোনাল্ড ট্রাম্পের ভাষণের সময় ঘটে গেল গোষ্ঠী বিরোধ ও ধীর সংকেতপূর্ণ ঘটনা। বক্তৃতা চলাকালীন সময় সংসদ সদস্য আইমান ওদেহ ও ওফর ক্যাসেফ বেঞ্চ থেকে উঠে “Recognize Palestine” বা গণহত্যা স্লোগান ও ব্যানার প্রদর্শন শুরু করেন। এই ব্যাহতিপূর্ণ প্রতিবাদে ভেসে ওঠে উত্তেজনা। নিরাপত্তা কর্মকর্তারা দ্রুত তাদের সংসদ কক্ষ থেকে বহিষ্কার করেন এবং কনেসেট আলোচনায় কয়েক মুহূর্তের জন্য স্থবিরতা আসে। ট্রাম্প এই মুহূর্তে বিরতি নিয়ে পরে হাসিমাখা মন্তব্য করেন, “That was very efficient” বলেও আলোচনায় উত্তেজনা নিরসনের চেষ্টা করেন। এই ঘটনা ঘটে এমন এক সময় যখন ট্রাম্প ইসরায়েলে সার্বভৌম যুদ্ধবিরতি ও একাধিক গৃহমূলক কার্যক্রমের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে দাবি করছেন। উভয় সংসদ সদস্যই মধ্যপ্রাচ্যে শান্তি ও ফিলিস্তিনি স্বীকৃতির দাবিতে উচ্চস্বরে প্রতিবাদ করেন। এই ঘটনার মাধ্যমে ইসরায়েলি রাজনীতিতে বিদ্যমান বিভাজন, ভাষণের মৃত্যু ও আইনশৃঙ্খলায় আসবে এমন সংকট, এসব ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
এমন সব আপডেটের জন্য btb কে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।